সুযোগ দিছিল কয়েকবার করে কবরের জিয়ারতে, কয়েকবার করে আল্লাহ আমাকে নিছে। ভাইরা আমার, হিজরির দ্বিতীয় সনে বদরের যুদ্ধে কাফের গাই বেঈমানেরা কঠিন ভাবে মার খেয়েছে। এক বছর যাইতে না যাইতে বেঈমান মক্কার কাফের আবু সুফিয়ান, ওলিদ, মুগিরা, উতবা, সাহেবা, এই সমস্ত বেঈমানেরা চিন্তা করলো যে এইভাবে যদি ছেড়ে দিয়ে দেই, আব্দুল্লাহর বেটা আলামিনের দলবল আরো দিনে দিনে বেড়ে যেতেছে। নেতা আবু জেহেল মরছে তা না মরে, আরো তো নেতা আছে। এইবারে বেঈমানের দলেরা ওহুদের যুদ্ধের ডাক দিল। কিসের যুদ্ধ? ওহুদের যুদ্ধ। ওহুদের যুদ্ধে কাফের বেঈমানেরা তিন হাজার, কয় হাজার? মুসলিম সেনাপতি এক হাজার। মুসলিম সেনাপতি কয় হাজার? এই ওহুদের ময়দানে আমার ভাইজানেরা, ওহুদের ময়দানে জিলকদ চাঁদের বাইশ তারিখে ওহুদের যুদ্ধ হয়েছে। কোন চাঁদ? জিলকদ চাঁদের বাইশ তারিখে ওহুদের যুদ্ধ। যেই যুদ্ধতে আল্লাহর নবীর দন্দন মোবারক শহীদ হয়েছিল। যার জন্য যে হালুয়া রুটি খান না, হ্যাঁ, শবে বরাতের রাইতে খান তো আপনারা, আর খান না কারা? হ্যাঁ, এখন আর খান না। আল্লাহর নবীর দন্দন শহীদ হয়েছে জিলকদ চাঁদের বাইশ তারিখে। কয় তারিখ? আর তাউটি সিন্নি হালুয়া রুটি খান কোন মাসে? শাবানের চোদ্দ তারিখে। শাবানের চোদ্দ দিন কত রাইতে, ওই রাইতে শবে বরাত করে। হালুয়া খান কে? বলে আল্লাহ নবী দাঁত ভেঙে গেছিল, শক্ত খাবার খাবার পারে নাই, সেই জন্য হে নরম খাবার খাইছে। তো তোমার ইস্টামের টাকে তোমার দাঁত আগে ভাঙ্গো, তারপরে তুমি হালুয়া রুটি খাইও। কি কর? সম্মানিত হাজিরিন, এই ওহুদের ময়দানে আমার ভাইজানেরা কাফের বেঈমানেরা তিন হাজার, মুসলিম সেনাপতিরা এক হাজার। এই ময়দানে আমার ভাইজানেরা যুদ্ধ চলতে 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 আমার ভাইজানেরা কাফের বেঈমানদের মধ্যে থেকে অনেকগুলাই জাহান্নামে চলে গেছে। এদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, নবী অজ্ঞান হয়ে গেছে। নবীকে ওখান থেকে সাহাবারা উঠাইয়া নিয়ে উহুদ পাহাড়ের সামনে ছোট্ট একটা পাহাড় আছে, সেই পাহাড়ের উপরে নিয়ে আল্লাহ নবীকে গোপন করে রাখলেন। আমার ভাইজানেরা কিছু সাহাবা আল্লাহ নবীকে খেদমত করা শুরু করলো। এমন সময় খবর আসলো আল্লাহ নবীর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া যায় না, তাকে জীবিত পাওয়া যায় না, তার লাশও পাওয়া যায় না। সাহাবারা এই নিয়ে টেনশনের মধ্যে বিরাজমান যে হযরত হামজা কোথায় চলে গেল, হযরত হামজাকে জীবিতও পাওয়া যাচ্ছে না, তার মরাদ মরদেহ পাওয়া যায় না, সে কোথায় গেল? এই নিয়ে সাহাবারা টেনশন। এদিকে আল্লাহর নবী জ্ঞান হারা, তার জ্ঞান নাই, মুখ থেকে ভম ভম করে রক্ত জমিনের মধ্যে পড়তেছে, পাহাড়ের উপরে পড়তেছে। সাহাবারা আল্লাহর নবীর খেদমতের মধ্যে আছে। এমন সময় আল্লাহর নবীর একটুখানি হলেও জ্ঞানটা ফিরে গেল। জ্ঞান ফিরেই আল্লাহর নবীর কানে আওয়াজ গেছে, আমার চাচা হামজাকে পাওয়া যায় না। এই কথা শোনার সাথে সাথে আল্লাহর নবী ডাক দেয়া কয়, বাবা সাহাবারা শোনো রে, আমার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কোথায় আছে, তাকে জীবিত বা তার মৃত্যু লাশটাকে তাড়াতাড়ি করে আমার নিকটে এনে দাও, তাহলে আমি রসুল আমার কলিজাটা ঠান্ডা হবে। আল্লাহর নবীর দাঁত ভেঙে গেছে, দুঃখ নাই, আল্লাহর নবীর রক্ত বাইর হইতেছে, নবীর দুঃখ নাই, কিন্তু নবী আমার হযরত হামজার জন্য এমন ভাবে পাগল পরায়ণ হয়ে গেল। সাহাবাদেরকে বারবার বলে, বাবা সাহাবারা দেখো, আমার চাচা হামজা তার জীবিত বা তার মৃত্যু লাশ আমার নিকটে তোমরা হাজির করো। একদল সাহাবা বাহির হলো হযরত হামজাকে তালাশ করার জন্য। তালাশ করতে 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 আমার ভাইজারা উহুদ পাহাড়টা তো বিশাল পাহাড়, ওই পাহাড়ের এক সাইডে যায় দেখে একটা টিলার মতো, ওই জায়গায় হযরত হামজার লাশটা জমিনের মধ্যে পড়ে আছে। কিন্তু এই লাশটার আমার ভাইজানেরা এমনই অবস্থা হয়ে গেছে যে লাশটার নাক নাই, লাশটার কান নাই, লাশটার চোখের মধ্যে কার এই গোলাকার মণিটা নাই। আমার ভাইজানেরা এই লাশটার বুকটা ফালা, বুকের মধ্যে কলিজাও নাই, ফোপলাও নাই, গুদ্দাও নাই, এই বুকের ভিতরে আমার ভাইজানেরা এই সমস্ত জিনিসগুলো নাই, হযরত হামজার গোপন অঙ্গটাও পর্যন্ত নাই। আমার ভাইজানেরা এই অবস্থা দেখে আমার ভাইজানেরা সাহাবারা পাগল পরায়ণ হয়ে গেল। এই লাশ নিয়ে কেমনে আল্লাহর নবীর নিকটে যাব, নবী কেমনে সহ্য করবে, আমরাই কেমনে সহ্য করব? এমন সময় দুইজন সাহাবা তারা আত্মগোপন করে পলায়ন করেছিল, তারা বাইর হয়ে আসলো। বাইর হয়ে এসে বলতেছে যে শোনো, এই হযরত হামজাকে শহীদ করেছে যারা, আমরা তাদেরকে দেখেছি, কিন্তু আমাদের শক্তি হলো না রোধ করতে। এমন সময় এসে কাজ করলো আবু সুফিয়ানের বাড়ির গোলাম, তার নাম ছিল উহাশি বিন হারব। এই উহাশি এই হযরত হামজাকে শহীদ করে দিছে। শুধু তাই নয়, উহাশি শহীদ করার সাথে সাথে আবু সুফিয়ানের বিবি ওই জাহান্নামী মহিলা, ওই মহিলা ওই জায়গায় ছিল।
এই উহা তার বাড়ির গোলাম উহাসি হামজাকে শহীদ করিয়া দেওয়ার কারণে আমার ভাইজানেরা ওই মহিলা তার গলায় তার বাপের তার বিয়ার দিন তার বাবা।